তাহার কথার জবাব দিতে চাই। কেমন জানি করে আজকে আমার মাওলানা ভাই বন্ধু হে,
এ বন্ধু হে, এ বন্ধু হে,
আমার কাছে জিজ্ঞাসা করে আসরে দাঁড়াইয়া, বলেন বলেন চন্দ্রা সরকার দলিল খুলিয়া, আস্তে ধীরে করব জবাব শুনবে না শেখ ভাই ও বন্ধু হে।
এ বন্ধু হে, এ বন্ধু হে।
ঠিক আছে, ঠিক আছে। দেখেন আজকের যিনি মাওলানা সাহেব, আমি আপনাদের এলাকায় নতুন আসছি, আমি যাতে আর কোনোদিন আসতে না পারি এই জন্য এই প্রশ্ন করছে আমার।
মারবার নিগে
মানে চন্দ্রা সরকার আসছে আর জীবনে আসবি, তোরে আসার কাম সেরে দেবো আজকে। কিন্তু যেমন ভাবছে আবার তেমন না। ওই ঝালমুড়ি বিক্রি করে না মানুষে, দেখবেন একটা কৌটার ভিতরে দিয়া এত কয়টা ঝালমুড়ি দেয়, এমন ভাবে ঘুটে ওইটারে মনে হয় না জানি 100 টাকার ঝালমুড়ি দিবে। পরে যখন কাগজের মধ্যে ঢালে একবারে এত দিক দেয়, যত জারি জুরি পারুক যতই চাপা ছাড়ুক আসলে কিন্তু একবারে এতটুকু, এ কোনো বিষয় না। আপনি কেবলমাত্র আমারে কূপে থেকে জিজ্ঞেস করছেন, যদি পারেন সাগর থেকে কিছু জিগায়। প্রশ্ন করলো কি মেয়ে মানুষ পীর হইতে পারবে কিনা? মেয়ে মানুষ মসজিদে ইমামতিও করতে পারবে না, পীরগিরিও করতে পারবে না। কারণ মেয়ে মানুষ হলো মায়ের জাত। একজন মা একজন পীর সাহেব বানাইতে পারে, জন্ম দিতে পারে।
পিসাবকে তৈরি করে মায়ে।
একজন মা একজন পীর বানাইতে পারে, একজন পীর সাহেব নিজেই তৈরি করতে পারে, কিন্তু নিজে পীরগিরি করে না। বাইজিদ বোস্তামির নাম শুনেছেন না আপনারা? উনি কিন্তু আগে কিন্তু পীর ছিলেন না। তিনি কি করলেন, মা জননী এশার নামাজ পড়ে বাইজিদের কাছে বলল, বাবা বাইজিদ, আমার তো গলাটা শুকাই গেছে বাবা, তুমি আমার একটু পানি খাওয়াও। বলে ঠিক আছে মা। বাইজিদ টিউবওয়েলে গিয়েছে, টিউবওয়েলটা চাপ দিয়েছে। অনেক সময় দেখবেন টিউবওয়েলের ওয়াশারটা থাকে না, পানি পাইল না। কিছু দূর গেছে পানির জন্য, পানি আনতে আনতে মা নামাজ পড়ে শুইছে, ঘুমাই গেছে। যখন ঘুমাই গেছে, বাইজিদ পানি নিয়ে এসে দেখে মা ঘুমাই গেছে। মনে মনে ভাবে, আমার মা বয়স হয়েছে, এখন যদি আমি পানি খাবার জন্য আমি তাকে ডাকি, সারা রাত্রর জন্য তার আর ঘুম নাও আসতে পারে। যারা মুরব্বী বাবা দেখবেন রাতে যদি একবার ঘুমায়, ঘুমটা ভেঙে গেলে সহজে আর ঘুম আসতে চায় না। বায়েজিদ বোস্তামী মনে মনে ভাবে, আমি মাকে ডাকবো না, আমি গ্লাসটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকি, দেখি আমার মায়ের ঘুম কখন ভাঙে। যখন ভাঙবে আমি আমার মাকে তখন পানি খাওয়াবো। সারা রাত্র আর ঘুম ভাঙলো না। ফজরের আজান মায়ের কানে গিয়েছে, আজান শুনে বাইজিদের মায়ের ঘুম ভেঙেছে। যখন ঘুম ভাঙছে, ঘুম ভেঙে দেখে বাইজিদের হাতে গ্লাস। বলে, বাবা আজান দিচ্ছে, আমি তো নামাজ পড়েই শুইলাম, এখন কিসের আজান দেয়? বলে, মা ফজরের আজান হচ্ছে। বলে, বাবা তুমি ঘুমাও নাই? না মা। তুমি পানি হাতে করে সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত দাঁড়ায় আছো? বলে, হ্যাঁ মা। তোমার কখন ঘুম ভাঙবে? তুমি ঘুম ভেঙে যদি পানি খাইতে চাও, আমি যদি ঘুমাই থাকি, আমি যদি তোমাকে না দিতে পারি, তাহলে তো আমার মায়ের এবাদত করা আমার হইল না। বলে, বাবা বাইজিদ, তুমি আমাকে পানি খাওয়াবে বলে সারা রাত ঘুমাও নাই? আল্লাহর দরবারে দুটি হাত তুলে বলে, হে মাওলা, আমার বাইজিদ সারা রাত্র না ঘুমে আমি মা পানি খাইতে চেয়েছি বলে সারা রাত্র আমার পাশে দাঁড়িয়েছিল। হে মাওলা, তুমি আমার বাইজিদকে আল্লাহর ওলির খাতায় নাম লেখাও। মা দোয়া করে দিলেন, মায়ের দোয়া বাইজিদ হয়ে গেল, বাইজিদ থেকে বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি। তাহলে একজন মা, মায়ের দোয়ায় আল্লাহর ওলি হওয়া যে একজন মা কখনো অলিত্বগিরি করে না, মসজিদের ইমামতিও তিনি করেন না, কারণ আমার দয়াল নবী নির্দেশ দেন নাই।
শেখ ফরিদ।
তাই যেটা আমার দয়াল নবী থেকে আসে না, যদি পীর হইতো, কোনো নারীগণ যদি খেলাফত পাইতো, তাহলে তাপসী কুলে শিরোমণি রাবেয়া বসরি হইতো আল্লাহর ওলি। তাহলে রাবেয়া বসরি হইতো আল্লাহর ওলি। মেয়ে মানুষ খেলাফতি করতে পারবে না, তবে মেয়ে মানুষ পীর হয়। মা আসিয়ার নাম শুনেছেন, মা লাইলির নাম শুনেছেন। এমনিভাবে বাংলাদেশে অনেক মেয়ে মানুষ আছে যাদের কেরামতিতে অনেক মানুষের বাচ্চাও হয়েছে, সন্তান সন্ততিও তাদের দোয়ায় হয়েছে। তবে মেয়ে মানুষ আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে, কিন্তু খেলাফত পাইয়া যে একজনকে পীর বানাবে এটা তাদের দ্বারা সম্ভব না। একজনে মাতবরি করছিল, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে প্রমাণ এসেছে, প্রশ্ন করেছে না কোন মেয়ে মানুষটা তিনি পীর হয়েছে, পীর হবার পরে তিনি মারা গেছে, তার ভক্ত যারে খেলাফ, তার যে ভক্ত ছিল সেই ভক্তটাও গজবে তার পরিণত হইল। সে কে ছিল? যার নাম ছিল ইসফাতুল্লাহ। তাজকিরাতুল আউলিয়ার তৃতীয় খণ্ডের মধ্যে প্রমাণ করেছেন যার ভক্ত ছিল আসাদুল্লাহ।
তিনি ধ্বংস হয়ে গেল। কেন গেল? একটা নারীর তো কোনো খেলাফত দেওয়ার কোনো রেওয়াতে হুকুমে নাই, তারপরেও তিনি এটাকে হাসিল করেছে।
বাইর করছে
তিনি এটাকে প্রতিষ্ঠা করবার জন্য পীর সানোয়ান থেকে এটাকে জারি করেছে। কারণ পীর সানোয়ান নিজেই অনেক সময় বলতো, বর্তমানে বড় পীরকে আমি নিজেই বড় পীর, অহংকার করত। অহংকার হচ্ছে পতনের মূল।
মূল।
যে যত অহংকার করবে তার ততই পতন ঘটবে। তবে হ্যাঁ, নারীগণরা নিজেই মারফত। আমার মা ফাতেমা তিনি নিজেই মারফত। নারীগণ মারফত করবে না, নারী থেকেই তো আপনি ভূমিষ্ঠ। নারীগণ মারফত বিধাই তো আপনি শরিয়াত। নারী যদি আপনাকে সৃষ্টি, নারী যদি আপনাকে জন্ম না দিত তাহলে আপনি শরীয়ত গাইতেন কই থেকে? একটা নারী নিজেই মারফত। এর জন্য নারীগণ মারফতের পালা অবশ্যই অবশ্যই গাইতে পারে, এর কোনো বাধা বিঘ্ন নাই। একটা পুরুষের যেমনি শরীয়ত মারফত পালা গাইতে পারে, একটা নারীও মারফতের পালা গাইতে পারে। যদি জানলে ওলা হয় সবাই গাইতে পারে, কোনো বিষয়।
রবকে
মাবুদ কোথায় রব, ও রব কে বা তোর, রব কোথায় তোর, মাবুদ কোথায়, গান গা কামিল মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, প্রথমেই তো নামাজ নিয়ে এসেছেন। দয়ালের গান গায় সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়। আমার আমির সারো ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার আমির সারো ভাবের বাতাস লাগলো রে যার গায়ে।
ওরে সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়, সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়, আমার দয়াল চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়, আমার দয়াল চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়।
আমার দয়াল চান প্রেমের মহাজন, প্রেম বিলাইসে কইরা আয়োজন। আমার দয়াল চান প্রেমের
মহাজন, ওরে প্রেম বিলাইছে মুরায় অজন।
কইরা, আমার রৌশন চান প্রেমের মহাজন, আমির চান প্রেম বিলাইসে কইরা আয়োজন। মনের মতো পাইলে সে মন তাহারে প্রেম দেয়,
মনের মতো পাইলে রে মন তাহারে প্রেম দেয়।
মনের মতো পাইলে সে মন তাহারে প্রেম দেয়। আমার মান্নান চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল চাঁদের প্রেমের বাতাস লাগলো রে যার গায়ে।
ওরে সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়, সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়, আমার দয়াল চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে। ওরে সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়, সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়। আমার দয়াল বাবার ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল বাবার ভাবের বাতাস লাগলো রে যার গায়ে।
আমার দয়াল প্রেমের প্রেমিক যারা, এইভাবে দেখলে তাদের যাইছে হারা।
ওরে দয়াল প্রেমের প্রেমী যারা, ওরে দেখি তারে যাই রে চিনা।
আমার মান্নান চাঁদের প্রেমিক যারা, ওরে দেখলে তাদের যাইছে হারা। নয়নে তার অশ্রুধারা বহে সর্বদা,
নয়নে তার অশ্রুধারা বহে সর্বদা,
নয়নে তার অশ্রুধারা বহে সর্বদা। আমার আমির চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার রৌশন বাবার ভাবের বাতাস লাগলো রে যার গায়ে।
ও ভালো। সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়, সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়। আমার দয়াল বাবার ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল বাবার ভাবের বাতাস লাগলো রে যার গায়ে।
সরকার হেমায়েতের কর্ম দোষে জিন্নত প্রেমিক হইতে পারলো না সে।
হেমায়েতের কর্ম দোষে ওরে প্রেমিক হইতে পারলো না সে।
ওরে চন্দ্র সরকারের কর্ম দোষে ওরে প্রেমিক হইতে পারলো না সে। কামিনীর কামনায় মজে সবকিছু হারায়,
কামিনীর কামনায় মজে সবকিছু হারায়,
কামিনীর কামনায় মজে সবকিছু হারায়। আমার বৈরা বরির ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল চাঁদের আমির চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে।
ওরে সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়, সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়। আমার দয়াল চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে।
সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়, সর্বত্যাগী অনুরাগী দয়ালের গান গায়। আমার আমির চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার রৌশন বাবার ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়ালের প্রেমের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল চাঁদের প্রেমের বাতাস লাগলো রে যার গায়ে, আমার মুর্শিদ চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে, আমার দয়াল চাঁদের ভাবের বাতাস লাগলো রে যার গায়ে।